নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন যেখান থেকে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি নতুন ব্লগ। গিয়েছিলাম আরামবাগে, আমার কিছু জিনিসপত্র দরকার হয়ে পড়েছিল মুদিখানার, সেগুলো সমস্ত কিছু তুলে নিয়ে এসে তারপরে চললাম বাড়ির উদ্দেশ্যে। রিক্সাওয়ালা ভদ্রলোক বেশ ভালো ছিলেন, পরিচিত মানুষ, তার সাথে করেই ফেরত চলে এলাম এই সুন্দর একটা বাড়িতে, যেটা আমার শ্বশুরমশাই শাশুড়িমা উনিশশো চুরাশি সালে তৈরি করেছিলেন। তখন এই বাড়িটা, আমাদের এখন যে শ্বশুর বাড়িটা, সেটা কেবল একতলাটা হয়েছিল, নব্বইয়ের দশকে আবার হয়েছে দোতলাটা। আজকের দিনেও আমাদের জলখাবার আগের দিনের মতোই সরু চাকলির পিঠে এবং ঘুগনি। চাকলির পিঠের যে গোলাটা সেটা খানিকটা বেশি ছিল আর ঘুগনিটাও বাড়তি ছিল, সেগুলো হয়ে গেল। খেতে খেতেই চলে এলো হচ্ছে আমাদের উত্তম। আজকে খানিকটা সবজিপাতি তুলে নিচ্ছি, উত্তমের কাছ থেকে কিনে নিচ্ছি। তারপর আসবেন হচ্ছে আমাদের মাছওয়ালা। মাছওয়ালা আজকে এসে বেশ সুখবর একখানা দিল, সেটা হচ্ছে বোরলি মাছ এনেছে। এই মাছটা খেতে আমার ভাজা হিসেবে দারুণ লাগে।
বোরলি আছে? বোরলি কোথায়?
হ্যাঁ, বরলি আছে।
এখন তো সব খুব,
এই যে ছোট বরলি।
এ বাবা,
এ বড্ড ছোট।
তিন কাটা আছে, পাবদা মাছ আছে বল।
ওই এই শোন, আমি বলে দিচ্ছি,
তিন কাটা
না তিন কাটা নেবো না।
এর দোকানের পাশে দুশো কুড়ি টাকা।
ও আলপনা দি, বোরলি কত করে?
একশো টাকা নিব।
আড়াই একশো টাকা কি?
পোয়া আড়াইশো গ্রাম।
বাবা,
হ্যাঁ, বড্ড ছোট, একেবারে ছোট।
লোকাল এগুলা লোকাল।
আরে ছাড়, লোকাল তো ছোট হয় নাকি? এ এটা কত করে?
আশি টাকা পোয়া।
না আশি টাকা না, এ এটা ছোট মাছ ষাট টাকা পোয়ার এক পয়সা।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে দাম শেখাও।
হ্যাঁ।
আর শোল মাছ হলে তুমি বলতে পারবে আমি দাম জানি না ওটার। ছাড়ো, আরে হচ্ছে না তো, এখানে ঠেকাচ্ছ কেন?
শুধু এ নয়, এর পরেও আর একজন ভদ্রলোক এসেছিলেন মাছওয়ালা, তিনি এসেছিলেন হচ্ছে ফরমাইশি চিংড়ি নিয়ে। তো যাই হোক, এখন একটুখানি দেখতে যাচ্ছি পদ্ম গাছ লাগিয়েছি সেটার কি অবস্থা। টিউবার থেকে বাঁচা গাছ সহজ, রানার তো এসেছে সেই অনেক দূর দীঘা থেকে, তো সেটা আমার মনে হয় না এই রানারটা, এই কর্নের রানারগুলো খুব একটা ভালো পারফর্ম করবে। তবে আপাতত এই মোহং যেটা, যেটা হচ্ছে মনসুন ব্লুমার, সেটাকে নিচে দেওয়াতে সেটা কিন্তু আবার পাতা ছেড়েছে। যাই হোক, আপাতত আশায় বাঁচে পদ্ম চাষা, এটা যদি বাঁচে তো ভালোই লাগবে। কিন্তু উল্টো দিকে এই যে অপূর্ব সুন্দরের একখানা মানে গোলাপি রঙের যে জবাটা, সেটা এত এত ফুটেছে, কিন্তু মনে মনে জানেন আমার একটু বেশ কম্পিটিশন কম্পিটিশন ফিল হচ্ছে। দেখি তো বারান্দায় বেশি মানে ফুল হয় না মাটিতে হয়, মানে এ এক অদ্ভুত অসম কম্পিটিশন, কোথায় মাটির গাছ আর কোথায় বারান্দা বাগানের ওই আট ইঞ্চির টব। তো যাই হোক, আট ইঞ্চি না দশ ইঞ্চির টব, কিন্তু আজকে সর্বসাকুল্যে এইখানে নিচেতে হয়েছে গোলাপি জবা আটটা থেকে দশটা, হ্যাঁ এরকমই। তো আর এদিকে যে এই জবাটা, তো আমি লক্ষ্মী জবা ভেবে নিয়ে এসেছিলাম। লক্ষ্মী জবা মানে ওই সরস্বতী জবা যেটাকে বলে আর কি, সেই জবা ভেবে নিয়ে এসেছিলাম, কিন্তু পরবর্তীকালে বোঝা গেল যে না, এটা লাল জবা হয়েছিল। এই জন্য তো জবা গাছে ফুল দেখে কিনতে হয়। শুধু যদি এমনি জবা গাছ কেনা যায় তাহলে অবশ্যই আপনি ঠকবেন, মানে সে তারা সাদা বলে হলুদ দেবে, হলুদ বলে লাল দেবে, এই তো হয়। তো যাই হোক, এই জায়গাটাতে একটা লাল জবা হয়েছে, প্রচুর পরিমাণে ফলন হয়। আর তার সাথে হয়েছে আমাদের এবারে প্রচুর পরিমাণে অপরাজিতা। মাঝখানে বাগান পরিষ্কারের সময় যেদিনকে আমি কুঁদরি বলে ওই তেলাকুচা ফল পাড়ছিলাম, সেদিন দেখা গেল একটা অপরাজিতা হয়েছে, রংটা আমার এত ভালো লাগে, তো সেটা আমি বলেছিলাম যে আমি দোতলার বারান্দা বাগানে রাখবো। তো সেটা কিন্তু তোলা হয়েছিল, ছাদে গিয়ে আলপনা দিয়ে একটা আট ইঞ্চির টবে সেটাকে প্রতিস্থাপনও করেছিল। তারপরের দিন তো সৈদুর এসে সমস্ত গাছপালা কেটে দেবে যেহেতু, মানে কেটে দিল, তার আগেই আলপনা দিয়ে কিন্তু গাছটা তুলে নিয়েছিল, কিন্তু গাছটা পোকায় খেয়ে ফেলেছে জানেন, গাছটা আর নেই। যার ফলে বারান্দা বাগানের জন্য এখান থেকেই বিচন নিয়ে আবার আমাকে একটা গাছ তৈরি করতে হবে।
আজকে প্রচুর মানুষজন আসছেন দেখা করতে। বাবা, ফ্যান তাহলে কি আমার শ্বশুরমশাই দুপুরবেলার ঘুমটা আজকে হলো না, তাহলে খুব মুশকিল হয়ে যায়। কিন্তু মানুষজন আসছেন কথা বলতে, দেখা করতে, সাক্ষাৎ করতে। যারা আসছে তারা এককাল মানে অবশ্যই তারা প্রিয়জন, হ্যাঁ, তাই জন্য তারা আমার শ্বশুরমশাই পরিচিত, আমাদের পরিচিত, আমার পরিচিত, সব মিলিয়ে মিশিয়ে সেই জন্যই আর কি যাচ্ছেন, আনন্দে আছেন। কিন্তু কি হয়, পরে একটুখানি শরীর প্রতিক্রিয়া দেয়। আজকে সোমবার, ওয়ার্কিং ডে। আজকে সকালবেলা উঠে বুকটা ধরাস করেছে আমাদের, কারণ আমরা আজকে আমার শ্বশুরমশাই প্রেশারটা মাপতে গিয়ে দেখছি প্রেশার বেশি। সমস্ত ওষুধ বন্ধ করে দেওয়ার পরেও ওনার প্রেশারটা ফল করছিল, কালকে পর্যন্ত ডাউন ছিল, যথেষ্ট কম ছিল। আজকে দেখা যাচ্ছে প্রেশারটা সে আন্দাজে বেশি, মানে প্রেশার বেশি মোটেই না, সে আন্দাজে বেশি, কিন্তু পালসটা, ওনার তো পেসমেকার আছে, একটা ফিক্সড জায়গায় থাকে, সেটা অনেকটা ডাউন। তো তারপরেতে তড়িঘড়ি মনে হলো যে না, আর একবার একটু মাপা যাক। তারপর পরে আর একবার, ওনাকে কিছু বলা হয়নি। হুম, আমার বুম্বাদার দুজনে নিয়ে মুখ একেবারে, তখন বুক একেবারে হৃৎপিণ্ড এখানে চলে এসেছে আমাদের। ছটপট ছটপট করছে বুম্বাদাদা আর কি। আমার শ্বশুরমশাই কিছু কি হয়েছে রে, কি হয়েছে রে? না না কিছু না, মানে ও মনে হয় মনে মনে এই প্ল্যানটা করছে যে হাসপাতালে নিয়ে যেতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরেতে আবার দেখা গেল যে না, তখন আবার ঠিক আর মানে ওই ধরুন তিন চার মিনিটের ব্যবধানে। তার মানে মেশিনে, ইলেকট্রনিক মেশিনগুলোতে না সবসময় ঠিকঠাক রিডিং আসে না, সেটাই আর কি কারণ। তো যাই হোক, এখন এসছিলেন কয়েকজন, তারা বেরোতে বেরোতে আর একজন এলেন আর কি, কথাবার্তা হচ্ছে। আমি চাটাগুলো করে দিই, যার ফলে আজকে আমি কোনো ব্লগ করতে পারছি না। ঠিক আছে, সামাজিক মানুষ আজকের দিনে দাঁড়িয়ে ইয়ে বিজয় কাকিমা এসছে। হুম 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 এটা কি
দেখেছি, আমি আগেই কথা বলেছি জানলা দিয়ে, আমি ঠাকুর ঘরে ছিলাম।
তা একটু আগে যারা এসেছিলেন তারা দুধ চা খেয়েছেন, এবার কাকিমারা লাল চা খাবে। এরা লাল চা ছাড়া কিছু খাবেই না, বয়স হচ্ছে এদেরও।
জিজ্ঞেস করবো, কাকু জিজ্ঞেস করবে।
হুম, এদের জন্য যখন লাল চা করবে আমার জন্য একটু করো হালকা, হ্যাঁ।
আছে তো লাল শাক, এখনই তো করলাম অনেকটা।
ও তাই, আপনাদের একটা খুব সুবিধা আছে, সবাইকে চেনে, এত বছর ধরে আছে, সব চেনে, একেবারে করতালি। কাকিমা কি খাবেন? লাল চা না দুধ চা? তোমার এই মস্তানি ভঙ্গি, কাকিমা কি খাবেন? ঝিঝি করে বৃষ্টি পড়ছে। আবার আজকে আমার মেয়ের তিনটে টিউশন একদিনে। সে সকালবেলাতে উঠে একটা টিউশনে গেছে, সেখান থেকে আর একটা টিউশন হয়ে, মানে ডাইরেক্ট সেখান থেকে আর একটা টিউশন হয়ে তার বাড়ি এসছে প্রায় দেড়টার সময়। তারপর কিছুক্ষণ পরে আবার আজকে এখন আবার পড়তে গেল। আসলে কটা দিন ছুটি নিয়েছিল, সব মাস্টারমশাই দিদিমণিরাই ছুটি নিয়েছিলেন। আসলে যাদের কাছে পড়ে তারা তো কোনো না কোনো স্কুলের মাস্টারমশাই বা দিদিমণি, তাদের তো এখন ওই সামার ভ্যাকেশন চলছে। আর স্কুলগুলো, প্রাইভেট স্কুলগুলো দেখুন ফুলটা পড়ে গেছে, এগুলো তুলে আজকে ফুল পুজো দিইনি, এই জন্য আমি পুজো দিয়ে দিতে চাই জানেন তো, এই পড়ে পড়ে নষ্ট হয়। আর এই বেলি ফুলের কি অপূর্ব সুগন্ধ, এক্ষুনি পড়লো। মানে তো এখন দেখতেই পাচ্ছেন এখন পুরোপুরি সন্ধে হয়েছে তা না, পৌনে সাতটা বাজে। আজকে এখানকার ফুল নিইনি, সব ফুলই রয়েছে। ঠিক আছে, তো যারা প্রাইভেট স্কুলগুলো যেটা হয়, যেটা বলছিলাম যে প্রাইভেট স্কুলগুলো যেটা হয় সেটা হচ্ছে এই সমস্ত স্কুলগুলো আমি চাকরি করে বুঝেছি এই বড় ছুটি কেবল এই সামার ভ্যাকেশনের ছুটিটাও, তাও তো কোনো কোনো স্কুলে সামার ব্রেকটা কমিয়ে কমিয়ে এত ছোটো করে ফেলেছে যে সামার ব্রেকেতেও কোনো না কোনো কাজে কোনো না কোনো কাজে টিচারদেরকে যেতেই হচ্ছে স্কুলেতে। হয়তোবা তারা দু সপ্তাহ আড়াই সপ্তাহের একটা ছুটি পেয়েছে, তারা এদিক ওদিক বেড়াতে যাচ্ছে, যার ফলে এই সময়টায় বেড়াতে গেলে টিউশনগুলো বন্ধ থাকছে। সেজন্য সব মাস্টারমশাই দিদিমণিরা এক্সট্রা ক্লাসগুলো নিয়ে নিয়ে এই সময়টা মেক আপ করার চেষ্টা করছেন। আর সেই সময়টা পুরো যেহেতু ছুটি চলছিল, প্রায় বেশিরভাগ মাস্টারমশাই দিদিমণিরাই ছুটিতে, তাই জন্য আমি দিনহাটা যাওয়ার সাহসটা দেখিয়েছিলাম সত্যি কথা। তা নইলে টিউশন একবারে সব পুরোদমে চলছে এবং আমি দিনহাটায় চলে গেলাম, ক্লাস টুয়েলভে ওঠাটা আমার পক্ষে সম্ভব ছিল না। দেখতেই পারি না, দেখতে দেখতে আমার মেয়ে টুয়েলভ হয়ে যাচ্ছে। আমাদের স্কুল তো শেষ হয়েই গেছে, এবার আমার মেয়েরও স্কুল শেষ হওয়ার পথে। মানে স্কুল কথাটা আমাদের জীবন থেকে পুরোপুরি মানে এবারে উত্তীর্ণ হওয়ার পথে আর কি। মানে ব্যাপারটা ভালোই লাগছে সত্যি কথা, কিন্তু দেখতে দেখতে স্কুলটা আমার মেয়ে শেষ হয়ে গেল। এই সেদিন প্লে স্কুলে ভর্তি হলো, এই তো সেদিন দেখুন দেখি কীরমভাবে দ্রুত সময় কেটে যায়। এই যে আজকে যারা এসেছিলেন, মানে যতজন এসেছিলেন আজকে তো অনেক মানুষ এসেছেন, মানে দুপুর থেকেই প্রত্যেকেই বলছে যে টুয়েলভ, মেয়ে টুয়েলভ হয়ে গেল। তাদের মধ্যে একজন তো আছেন যিনি এর আগেও কয়েকদিন আগে এসেছেন, তিনিও বলছেন যে টুয়েলভ তুমি বলেছিলে, কিন্তু কেন জানি না সত্যতা আপনার নাতনি টুয়েলভ হয়ে গেল, আমার বিশ্বাস হয় না। কারণ শ্বশুরমশাই বলছে আমারও কি ছাই বিশ্বাস হয়, কিন্তু বিশ্বাস করতে হবে। যাই হোক, দুটো ফুল তুলে নিলাম, একটু দিই ঠাকুরের চরণে, একটু বাদে আবার তুলে দেবো। এগুলো না মাটিতে পড়ে থাকে, বড্ড খারাপ লাগে দেখতে। ওই যার একটা আজকে কমলা জবাও ফুটেছে, এই তো কমলা জবা এখনো সুন্দর আছে। এই জায়গাটা তুলে নিই। আজকে আমার মেয়ে পড়া ছিল কলেজ পাড়াতে, বাপরে বাপ, সেখানে তার পড়া শেষ হয়েছে, যখন তার শেষ হওয়ার কথা পনেরো কুড়ি মিনিটের মধ্যেও মেয়ে ঢোকেনি। মাথা খারাপ সবার। বাচ্চা বাইরে গেছে, কেন তাকে নিতে যায়নি, কেন তাকে নিতে যায়নি? কলেজ পাড়া থেকে শুরু হয়ে সুভাষপল্লী আসতে টুপুর বুঝি হারিয়ে গেছে। হ্যাঁ, কত কথা আমার শ্বশুরমশাইয়ের, দরজা খুলে এরকম করে বসে আছেন। পরে আসলে পরে জানা গেল সে একটু কোনো একটা দোকানে দাঁড়িয়ে একটু মোমো খাচ্ছিল, তাই জন্য তার একটু দেরি হয়েছে। মোমো খাচ্ছে কেন? বাড়িতে কি তার খাওয়া কম হয়? মোমো খাচ্ছে কেন? হুম, নিশ্চয়ই তুমি তাকে কম খেতে দাও। সন্ধেবেলায় টুটুর পুটুর খিদে পেয়েছে, তাই একটু খাচ্ছে। ওরে বাপ রে বাপ, এতক্ষণ ধরে নিচে ছিলাম। উফ, যাই হোক, মেয়ে আবার ঢুকেছে, হারিয়ে যায়নি, সে একদম ঠিকঠাক অক্ষত দেহে বাড়িতে ঢুকেছে। রান্নাঘর পুরো কমপ্লিট হয়ে গেছে সবটুকু, শুধু ভাতের হাঁড়িটুকু বাদ দিয়ে। ওই গ্লাসটা এমনি, ওটা বুম্বাদা একটু আগে জল খেয়ে গেল, ওটা জল বুলিয়ে ধুয়ে রাখলেই হবে। এবারেতে মাসকাবারের জিনিসপত্রগুলোকে গোছাতে হবে। আমি স্কন্দকাটা আসছি কিনা বলতে পারবো না, তবে এবারেতে আরামবাগে বলছিল নিউট্রেলা নেই, আমার খুব রাগ হচ্ছে, যেটা বেসিক জিনিস সেটা না হলে হয়। এই প্রোটিন খেতে হবে এখন, ডাক্তারবাবু বলেছেন বেশি। এটা নিউট্রেলাতে খুব মানে সোয়া চাঙ্ক আর কি পড়ে যাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ স্লিপ করে যাচ্ছে। তো যাই হোক, এই যেটা নিয়েছি এটা কিছুটা রান্না হয়েও গেছে, সেটা হচ্ছে পাস্তা। কালকে হয়েছে, এটা নিচে ছিল জন্য আলপনা দিয়ে দিয়েছি, সেটা আজকে আনা হয়নি। এইটা দিয়েছে হচ্ছে কালকে আমার ননদের শ্বশুর শাশুড়ি এসেছিলো, ওরা টুকুরের জন্য বারবন বিস্কিট, এই যে মুগ ডাল, এগুলো তো নিচে আমার শ্বশুরমশাই খাবেন না, এই সমস্তগুলো। এটা ফ্রি পেয়েছি, জিরা পাউডার, সস। এতদিন এগুলো নিতাম না জানেন, এখন আমার মেয়ের এই গাছ রুটি খাওয়ার ইয়েতে চলেতে নিতে হয়েছে। বিস্কুট, দু প্যাকেট টপ বিস্কুট, এটা যতই কেনা যায় ততই শেষ হয়ে যায়। কি ব্যাপার, খালি স্লিপ করে যাচ্ছেন কেন? হ্যাঁ যাই হোক, আদৌ স্কন্দকাটা হয়ে গেলাম কিনা বলতে পারবো না। এই যে এই একখানা গোল রঙের টপ গোল, এটা হচ্ছে পপকর্ন, ওটা কাকুরা কালকে দিয়েছে আমার ননদের শ্বশুর শাশুড়ি, ওরা ক্যান্টিনে গেছিলো, মানে ওই আর্মি ক্যান্টিন যেটাকে বলে, ওখান থেকে নিয়ে এসেছে। ম্যাগি মেয়ের জন্য আমার লাগেই, এটা নিয়েছি, লোকজন আসলে একটু চায়ের সঙ্গে দিলে ভালো হয়, খাটা মিঠা প্রভুজির চানাচুর। অনেক কিছু এনেছি। হিমালয়ান সল্ট হচ্ছে, এটা হচ্ছে ব্রাউন রাইস, সাদা ভাতের বদলে এখন ব্রাউন রাইস খেতে হবে। কতবার করে যেটাকে ঠিক করছি আর কতবার করে যেটা ভুলে পড়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই। এটা যা হোক, আবার কত কি কিনেছি শেষই হচ্ছে না। এটা হচ্ছে সুজি, সবগুলো দশ মিনিটের মধ্যে কিনে চলে এসেছি। হুম, এটা হচ্ছে মুসুর ডাল, আমাদের বাড়িতে তো মুসুর ডাল নাইনটি পার্সেন্ট দিনেই মুসুর ডাল খাওয়া হয়। একটা ভিমবার, একটা হচ্ছে কিশমিশ, যত তাড়াতাড়ি পারি দেখিয়ে দিই। এটা হচ্ছে কাঠবাদাম, মানে আলমন্ড যেটাকে বলে। আর এইখানে কি, এটা হচ্ছে আচার, ম্যাঙ্গো পিকল। ব্যাস, এই হচ্ছে আজকে দিনের কেনাকাটা। এবং এটা স্লিপ কেটে কেটে এখানেই পড়বে আচার খেয়ে। এই বুদ্ধিটা যদি করতাম তাহলে হতো, কিন্তু তাতে ক্যামেরাটা খানিকটা আটকে যেত। যাই হোক, ট্রাইপড রাখতে বড্ড আলসেমি, সেই জন্যই এইভাবে করে রাখছি। আমাদের বাড়িতে এখন যেটা হয়েছে যে মিনামাসি তো ভাত চাল ভিজিয়ে ডাল ভিজিয়ে আমাকে জিজ্ঞেস করতে যায় আজকে কি রান্না করব। মানে ডাল আমাদের বাড়িতে হবেই, টুপুর আমার ডাল ছাড়া ভাত খাবেই না, কাজেই ডালটা আমাকে করতেই হবে। আমাদের বাড়িতে ডাল আছে, এই মুসুর ডালটাই হয়ে গেছিলো বারংত। তো যাই হোক, এবারে সব জিনিসপত্রগুলো যথাস্থানে ভরে রাখি। ভরে রাখতে সময় লাগবে বড় জোর ওই দু তিন মিনিট।
বন্ধুরা, এটা কিন্তু আমার পুরো মুদির মাসকাবারি নয়, অনেক কিছুই আছে যেগুলো বাড়িতে অলরেডি আছে, সেই জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসা হয়েছিল। তো যেমন তেল, মশলা, ডাল, পোস্ত, তারপর আরও অনেক কিছু অনেক কিছু সংসারেতে লাগে, সেগুলো কিন্তু সমস্তই আছে। পরের মাসে ভাবছি একবার এই মাসকাবারিটা নিয়েই একটা ভ্লগ করব, যে প্রত্যেক দিন, প্রত্যেক মাসে অ্যাকচুয়ালি আমার কি কি জিনিসপত্র লাগে একটা মাস গোটা চালিয়ে নিতে। এই মাসটায় যেহেতু ওই আট ন দিন আমি দিনহাটায় ছিলাম, আর যখন আমি দিনহাটায় থাকি তখন আমার হাজবেন্ড নিচেই আমার শ্বশুরমশাইয়ের সাথেই খাওয়া দাওয়া করেন, আলপনা দিয়েই সমস্ত কিছু করে। মিনা মাসে সচরাচর ছুটি থাকে যখন আমি দিনহাটায় থাকি তখন। তো এইবারে তো ওই আট দশ দিন যেহেতু লাগেনি, আমি ভেবেছিলাম যে আর হয়তো বা কিনতে হবে না, কিন্তু সংসারে টুকিটাকি লাগে অনেক কিছুই, সেগুলো যা হোক তা হোক হয়ে গেল এই মাসে। পরের মাসে একদম প্রপার যেটাকে বলে মাসকাবারি করা, সেগুলো আমি করব। তো সেটা আপনাদের ভাবছি পরের মাসে হোক বা যে কোনো তারপরে কোনো এক মাসে নিশ্চয়ই শেয়ার করব।
কতটুকু সময় তার মধ্যে ঘেমে ঝোল হয়ে গেলাম। গরম নেই, আবার গরম আছেও। যেখানে পাখা চলছে সেখানে গরম নেই, আর যেখানে ফ্যান নেই সেখানে একদম কুলকুল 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 করে সব বেরিয়ে যাচ্ছে।
আমি না এবারেতে দিনহাটা থেকে এগুলো নিয়ে এসেছি, জলে তো ছিল, আর কি আছে না, তার বাড়ি ঘরে গিয়ে দেখাই, বাড়িতে বড্ড মশা। এই যে এগুলো দিনহাটা থেকে নিয়ে এসেছি, এটা মানি প্ল্যান্ট, বিরাট বড় বড় পাতা, মানে এত বড় পাতার মানি প্ল্যান্ট আমাদের বাড়িতে নেই, যেগুলো আছে সেগুলো ছোট ছোট পাতা। তো একটা সাদা মানি প্ল্যান্ট ছিল জানেন, ওটা নষ্ট হয়ে গেল। মা কোথা থেকে পেয়েছে জানি না, এটা আমাদের বাড়িতে যে আম গাছটা আছে যেটা কল পাড়েতে, সেইখানটাতে হয়েছিল এবং এটা প্রায় নর্দমার কাছে চলে গেছে, নর্দমার কাছেই চলে গেছিলো। তা তারপর সেটাকে ওখান থেকে তুলে ধুয়ে সে অনেক কিছু করে তারপর নিয়ে এসেছি। এটা কালকে লাগাতেই হবে, এত সুন্দর দেখতে। আর মানি প্ল্যান্ট তো চুরি করেই আনতে হয়, সবাই তাই বলে যে চুরি করা মানি প্ল্যান্ট ভালো। তা আমি চুরি করে নিই, মাকে বলেই নিয়ে এসেছি, কিন্তু মা কোথা থেকে এনেছিল, মাও একজনের বাড়ি থেকে বলেই নিয়ে এসেছিলো আর কি দিনহাটাতে। দুর্দান্ত দেখতে লাগছে। এখন আবার খুব আমার মানি প্ল্যান্টের শখ হয়েছে, বিভিন্ন রকম মানি প্ল্যান্ট, ওই সাদা মার্বেল মার্বেল দেখতে মানি প্ল্যান্ট, মানে মার্বেল কেকের মতো দেখতে বলছি আর কি। ওই মানি প্ল্যান্টটা মরে গেল, মনটা বড্ড খারাপ, ওটা একটু দেখি কোথা থেকে পাই কি না।
আমার শ্বশুরমশাই জানেন তো ওই বছরটা শুরুতেই কিন্তু আমাকে বলেছিলেন, একদম শুরুতেও না, ইনফ্যাক্ট এই আগের বছরের শেষের দিক থেকেই বলতে শুরু করেছিলেন যে, তারপর শুরুতেও বলেছিলেন যে এ বছরটা কিন্তু একটু টাফ যাবে, সবার জন্য একটু টাফ যাবে। হ্যাঁ, তো তারপরে কয়েকটা রাশির শনি সাড়ে সাতি সবগুলো শুরু হবে, আরও অনেক কিছুই আছে আর কি যেগুলো হবে, এবং মেষ রাশির হবে, আরও কতগুলো রাশির কথা বলছিলেন। তো ঠিক আছে শুনেছি, তারপর বল এই কথাটা আমার এখনও কানে বাজছে যে ভদ্রলোক, মানে অনেকেই বলেন জ্যোতিষচর্চায় কিছু হয় না, কিছু মেলে না, কিন্তু আমার শ্বশুরমশাই বেশ কিছু কথা বলেন, এমনি এমনি তো আর এত এত লোক এমনি আসেন না। উনি কিন্তু বলেছিলেন এবারে বহু প্রাচীন মানুষ চলে যাবেন, মানে বহু বাড়ির মানে বয়সজ্যেষ্ঠরা মাথার উপর যারা ছাতা ধরে থাকে, মানে বাবা মায়েরা, তারা সবাই চলে যাবেন। বহু বাড়িতে কিন্তু এরকম হবে। এবং অদ্ভুতভাবে আমি দেখতে পাচ্ছি সত্যি সত্যি আমার পরিচিত বৃত্তের মধ্যে অনেক মানুষ এভাবে চলে যাচ্ছেন। তারপরে তো এখন তো দেখছি সব এই এদিক ওদিক সেদিক সমস্ত যে ঘটনাগুলো হয়েছে, মানে ওই এরোপ্লেন ক্র্যাশ করা থেকে শুরু করে আরও অনেকগুলো জিনিসের জন্যই পরপরই যে হামলা হওয়া এইসবগুলো, বলছেন যে এখন মিলে যাচ্ছে না সব কটা কথা, কিন্তু এটা উনি অনেক দিন আগে বলেছিলেন। ঘরের মুরগি ডাল বরাবর, তো ওনার কথা অতটাও আর কি গুরুত্ব দিইনি তখন সেই মুহূর্তে। মাঝে মাঝেই বলেন, একবার তো বুম্বাদা এই কথাগুলোই বোধ হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে বলছিলেন যেন বুম্বাদা যে বাবা পজিটিভ কিছু বলতে পারছো না, ভালো কিছু হবে যেটা বলতে পারছো না, শুধুই খারাপ কেন বলছো? তা রেগে যান, উনি তো একটু হাইপার, হ্যাঁ আমি যা দেখছি আমি তাই বলবো করে, তো সেই রাগারাগি হলো আর কি। হ্যাঁ, তো তারপরে যাই হোক এখন তো দেখছি সবই মিলছে, কি বলবো আর। তো বলেছেন এই বছরটা টাফ যাবে, এবং আজকেই দেখলাম যে কয়েকজন মানে একই সাথে আজকে বাড়িতে অনেকে এসেছিলেন, তাদের মধ্যে একজন তো এসবগুলো শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো নেই, তা সত্ত্বেও তিনি ঠিকুজি করতে এসেছিলেন, করেওছেন, ঠিক আছে মানুষজন এসেছেন এত দূর, তারও তো অনেকটাই বয়স হয়েছে। তা যাই হোক, এবং আরও দেখতে পেলাম যে আমাদের
একজন মারা গেছেন আমার সাবস্ক্রাইবারদের মধ্যে একজন, দেখতে পেলাম একজন আর কি খুব প্রিয় আমার একজন, আপনারা বলেই দিই পার্থদা, পার্থ সারথী কলব্য, যাদের বাড়িতে আমরা কলকাতায় গিয়ে গিয়েছিলাম, পার্থদার মা মারা গেছেন। আজকে পার্থদাদের সাথে কথা হলো, স্নানযাত্রার দিন মারা গেছেন মাসিমা, ব্লগেতেও আছেন উনি। তা আজকে পার্থদার ছেলেও এটা বললেন যে বছরটা ভালো না, ঘুরিয়ে ফিরিয়ে এরকম কথা আমার শ্বশুরমশাই অনেক দিন থেকেই বলছেন। তো যাই হোক, কি আর বলবো, জ্যোতিষ চর্চাটা নিয়ে আসলে এটা আমার খুব একটা আগ্রহের বিষয় নয় আর কি। অনেক কিছু নিয়ে খুব ইন্টারেস্ট পাচ্ছি, কিন্তু জ্যোতিষ চর্চাটা আমার কোনোদিন খুব একটা ইন্টারেস্টের জায়গা ছিল না। যার ফলে আমি কখনো ওনার কাছ থেকে শিখতে চাইনি। উনি কিন্তু শেখাতে চেয়েছিলেন, কিন্তু আমার একদম মানে ইন্টারেস্ট নেই। বুম্বাদার তো নেই, আমারও নেই, টুকুরেরও নেই। যেটুকু শেখার আমার ননদ শিখছে, এখনও শিখছে, কিন্তু আমাদের নেই। তা উনি আমাকে কিন্তু বলে গেছিলেন যে এটা কিন্তু এরকম হবে এবং আরও হবে, আরও হবে। তো কি আর বলবো, এই তো এইভাবে দিন চলছে। দেখা হচ্ছে বন্ধুরা কালকে একটা নতুন ব্লগে। খুব ঘুম পেয়েছে, মাথাটা কিরকম একটা করে উঠলো আমার এই মুহূর্তে। আজকে যেমন আমার শ্বশুরমশাই বলছেন আমার এত শরীর খারাপ, কোথায় সেখানে এত আছে, ওখানে এ আছে, ওখানে ওই জিনিসটা আছে, সেখানে সেই জিনিসটা আছে, আমাকে আজকে বলতে শুরু করেছিলেন। এই প্রসঙ্গটা আজকে এসেছিল বাড়িতে সকালের দিকটায়, সেই জন্যই তো তখন আমি আবার শুনিনি তা না, মানে আমার নিজেরও খারাপ লাগছিল সেগুলো শুনতে, কিন্তু আমি একটু আটকে দিতে চাইলাম ওকে, আটকেও না, দয়া করে আমাকে আটকেও না, কোন দিন আমার চোখ বুজে যাবে তখন তোমরা কিন্তু আফসোস করবে। তা আমি ধমক খেয়ে চুপ হয়ে গেলাম। ওই মাছ টাছগুলো কিনছিলাম তার জাস্ট পরে, তা যাই হোক তো ঠিক আছে, তারপরেই তো লোকজন আসতে শুরু করলো। তারপরে মানে হয় না এক একদিন হুড় হুড় করে মানুষজন আসেন, মানে কোনো কারণ ছাড়া, মানে এমন কিছুই নয় যে আজকে কোনো একটা বিশেষ দিন বা সেরকম কিছু, কিন্তু মানুষজন আসছিলেন বা মানুষকে বসিয়ে রেখে আমি চান করলাম, শ্বশুরমশাইকে খেতে দিলাম, বাবা খাচ্ছেন, আমি তখন ওদের সাথে কথা বলছি, কিছু জন এসেছিলেন তাদের, তারপর বাবা গেলেন, আমি আবার এসে পুজো করলাম, খেলাম, খেতে দিলাম, সব কিছু করলাম। এই তো গেল আজকের দিনটা। তো ভালো লাগছে আজকে, অতিথি এসেছিলেন আমাদের বাড়িতে, নারায়ণ এসেছিলেন, সব মিলিয়ে মিশিয়ে দিনটা ভালো কেটেছে আজকে। তো দেখা হচ্ছে বন্ধুরা বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।